আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি তুই চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখন প্রায় 8টার মতো বাজে। তো আপনাদের ভাইয়া তো সকালে উঠেই সে রাজশাহীতে চলে গেছে। তো ভাবলাম যে আজকে আবার সকালবেলা কি রান্না করব। তো আমার শাশুড়ি বলতেছিল যে মসুর আছে, গোটা মসুরের খিচুড়ি রান্না করো। তো যাই হোক, আমার শাশুড়ি কিন্তু মসুর ডাল চাল সব দিল। তো এখন আমি মসুরটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু অনেকক্ষণ ধরে আর কি এটা ভিজায় রাখছিলাম যে এর মধ্যে গুটি গুটি আর কি মাটির দলা থাকে। তো ভিজায় রাখলে মাটির দলাটা আর কি ভিজে যায়, তো গলে যায়, এই জন্য ময়লাটাও বেরিয়ে যাবে। তো আমার ডালটাও কিন্তু ধোয়া শেষ। তো আমি ডালটা আগে প্রেশারে দিয়ে দু একটা শীষ দিয়ে নেব। তো মসুর তো চালের সঙ্গে আর গলবে না, এই জন্য মসুরটা আগে আমি একটু হালকা 2-3টা শীষ দিলে এটা চালের সঙ্গে ভালো গলে যাবে। আর এটা কিন্তু যত গলবে ততই কিন্তু খিচুড়িটা মজা হয়, খেতেও ভালো লাগে। তো গোটা গোটা মসুরের খিচুড়ি অনেক টেস্টি একটা খাবার, আর আমার তো খুবই পছন্দ। তো যেখানটায় দেখছেন যে চাল আর ডাল দিয়ে কিন্তু মিশাই দিছে। তো এগুলো দিছে হলো ছায়ার দাদি একসঙ্গে রান্না করার জন্য। তো খিচুড়ি কিন্তু একটু বেশি করে ডাল দিলেই ভালো লাগে। তো গোটা মসুর তো ছিলই, তো তার মধ্যে আবার এটা।
আম্মু খালি বোতল দেখা যাচ্ছে।
তো এই যেখানে আবার তানভীর কিন্তু সেভেন আপ, তারপরে হলো জুস নিয়ে এসে আপনাদের দেখাচ্ছে। যদি আপনারা খান তাহলে চলে আসতে পারেন তানভীরের তা খাওয়ার জন্য, তাই না? দিবা নাও।
সারাদিন খালি পাটি মাছটা ঝরগা করবি, আবার এখন আমার জুস করা ধরেছে। আচ্ছা, আমি এটা দিয়েই তো খাই, আমি এটা দিয়ে খাইই উঠবো। ঝরগা সারাদিন পাপিয়ার সাথে ঝরগা করি। এত
এদিকে আবার সকাল সকাল কিন্তু সে দাদির সঙ্গে তর্ক তর্কি হচ্ছে। তো দাও দাদিকে একটু দেও, সেভেন আপ।
পানি দিয়ে
ও কিন্তু দিবে না, নিয়ে চলে যাচ্ছে, আবার দিতেও আসছে জুস।
জুস আমি কি করবো?
জুস খাই না। তো যতক্ষণে ডালটা শীষ উঠবে ততক্ষণে কিন্তু আমি চালটাও আবার ধুয়ে নেব। একটু ধুয়ে রাখলে আর কি ভালো হয়, চালটাও ভিজে যাবে।
আসলে এই গোটা মসুরের খিচুড়িটা কিন্তু আমাদের সবার পছন্দ, যেহেতু এটা খাবার তো আবার সে মরিচ টরিচ ভেজে পেঁয়াজ দিয়ে চটকায় মাখানো লাগে, তো অনেক মজা লাগে খেতে। তো এদিকে সকালবেলার রান্নাটা চাপায়ে ওই ঘর থেকে এসে দেখি যে রাত্রে যে ওর বাবা হলো সব খাবার নিয়ে আসছিল, জুস, তারপরে হলো 7 আপ, আরও বিস্কুট 2-3 রকমের। তো এগুলো দুইজনা আর কি ভাগাভাগি করে সব খেয়ে ফেলছে। তো এখন দেখেন জুসটা যে বাকি আছে তাও এটাও ছাড়তিছে না। তো বলতেছিল যে আসো আপু আমরা দুইজনা ভাগাভাগি করে খাই। তো আমি বললাম যে না, বাচ্চাকে যেটা শেখাবো সেটাই হবে। ও কিন্তু অর্ধেক সময়ই ও একা একা খেতে চায়, কিন্তু না দেখেন জুসটার বেলায়। তো এই যে সকালবেলা উঠে তো আমার প্রতিদিনের একই কাজ থাকে, ঝাড়ু দেওয়া আর হাঁস মুরগি খাওয়ানো, ছেঁড়া ধরা। তো এই হাঁসটাকে এমনি এমনি এড়ে দিলে হয় না আর কি, অনেকটা বড় তো ধরা যায় না দু হাত দিয়ে, অনেকটা ওজন। তো যাই হোক, এগুলো পুষতে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন ডিম দেয় তখন তো আরও ভালো লাগে, যেহেতু 4টা হাঁস দিনে 4টা করে ডিম, আমার অনেক ভালো লাগে এদেরকে খাওয়াইতে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার তানভীর তো খুব ওর পিস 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 বেড়ায়, যেমন ডিম পারছে নাকি ডিম পারছে নাকি। ও তো যখন ডিম খায় তখন তো ওর একটাতে মন ভরে না, ওকে 2টা করে ডিম দেওয়া লাগে। তো যাই হোক, এদেরকে কিন্তু খাবার কিনে খাওয়ানো লাগে না। তো যাই হোক, তো ডালটাও কিন্তু শীষটা উঠে গেছে, হালকা একটু ইয়ে আছে, তো আমি শীষটা তুলে দিয়ে এখন শুধু চালটা দেব। এই যে ডালটা একদম গলে গেছে। এই যে চালটাও যে ধুয়ে রাখছিলাম সেরকম চালটাও দিয়ে দেব। এটা কিন্তু পাতিলে রান্না করতে গেলে অনেক সময় লাগে। তো আমি ডালটা দিয়ে চালটা দিয়ে একটু ভালোভাবে উপর নিচটা করে মিশাই দেব।
এবার যে ভাত হতে যে পানিটা লাগবে সে পানিটাও দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি না দিলে তো আর হবে না, যেহেতু এর মধ্যে এখন চাল দেওয়া হলো, অত পানি তো ছিল না। তো ওই যে চালটা মেপে তো পানিটাও দিয়ে দিছি, শুধু এখন একটু লবণ দেব, বেশি না, হালকা সামান্য লবণ। তো এই যে খিচুড়ি রান্নাটা কিন্তু শেষ, রান্না করে গামলা ভরে সে আর কি বেড়ে পেঁয়াজ মরিচ দিয়ে শাশুড়ির হাতে জমা দিছিলাম। তো শাশুড়ি কিন্তু সবাইকে দিয়ে কাছে ডেকে নিয়ে নাতিপুতি নিয়ে খাইছে। তো এই ভাতটা কিন্তু এমন একটা জিনিস, তো একা একা খাওয়া যায় না, তো সবাই মিলে খেলে আসলে অনেক ভালো লাগে। তো সবারই খাওয়া শেষ, শুধু আমিই বাকি ছিলাম। তো এখন আমি ভাতটা সুন্দর করে মাখাই খাবো, এই মানে মনে মনে ভাবতেছিলাম। তো যাই হোক, এখন এই ভাতটা মাখাই আমি খাবো। তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। আসলেও কিন্তু এভাবে আর রান্না করে সবাই মিলে খেতে কি যে মজা, যে খাবেন সেই বুঝবেন। সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো ওই যে আপনাদের ভাইয়া তো রাজশাহী থেকে চলে আসছে। তো এই যে আইসক্রিমগুলো যে নিয়ে আসছে, দেখেন তানভীর কীরকম লাগাইছে, ও প্রচুর গরম পড়তেছিল। তো এই জন্য ওর বাবা আবার যখনই আসে তখনই আইসক্রিম পাইপ তো যেটাই হোক নিয়ে আসে। তো তানভীর বলতেছিল যে আমি সবাইকে দেব, তো আমাকে একটা দিল। বেশ আইসক্রিমটা যে দেখে আমার খুবই ভালো লাগলো। আমি কিন্তু এভাবে ঠান্ডা জিনিস খাই না, তো তারপরও দেখে খুব ভালো লাগলো আর প্রচুর গরমও লাগতেছিল, তো আমিও খাইলাম। আইসক্রিমটা অনেক মজার। আসলে 5-10 টাকা দিয়ে তো ওইগুলো বরফ খাওয়া হয়, আর দামি জিনিসের টেস্টটাই কিন্তু অন্যরকম। তো আপনাদের ভাইয়া আবার রাজশাহী থেকে আসার সময় আম কিনে নিয়ে আসছিল। তো এই তিনটা আম অনেক পাকা, এটা লকনা আম আমার জন্য নিছে। তো তিনটা মনে হয় 1 কেজি, আর অন্যান্য আমও নিছে। তো ও আম কিন্তু অনেক পছন্দ করে। ও অনেক রোদ গরম থেকে আসছিল, বলতেছিল যে আমগুলো বের করে দুইটা কাটো। তো আমি কিন্তু বেশিরভাগ টাইমে আমি আম বলেন অন্যান্য ফল বলেন আমি কিন্তু কাটি না। তো আর কি করার, সে অনেক দূর থেকে আসছে, সে খাবে। তো আমি কাটার জন্য বসছি। তো এর মধ্যে আবার ওর আর কি ভাড়াও চলে আসছে, বলতেছিল যে বেশি টাইম নাই, খুবই শর্ট টাইম। তো খুব তাড়াতাড়ি করে একটা আমি আম কেটে দিলাম। এদিকে তানভীরও খুব জ্বালাতন করতেছিল, অনেক গরম, বাচ্চা কাচ্চা নিয়ে আর পারি না আমি, আমার অনেক অস্বস্তি হয় সময় সময়, যেহেতু যখন খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, আবার তখন যদি বাচ্চারা জ্বালাতন করে, মনে হচ্ছে যে আমি আমটা কেটে সুমেরই পাবো না, এমন অবস্থা নিয়ে তাও অনেক কষ্ট করে আর কি আমটা কেটে দিলাম। এদিকে ছায়ামণি থাকলে তো অত সমস্যা হয় না। তো দুপুর টাইম তো ছায়ামণি ঘুমা পড়ছে, তো যাই হোক ঘুম থেকে তো আর ওকে ডাকা যাবে না, তো আমি কেটে ফেললাম আমটা। তো ওর বাবা আমটা আর কি তানভীর আর ওর বাবা মিলেই আমটা খাবে। আর আমি তো অন্য কোনো আম খাই না, যেহেতু আমার একটু সমস্যা আছে, এগুলো খেলে আর কি সমস্যা হয়। তো সমস্যা হওয়া জিনিসটা না খাওয়াই কিন্তু বেটার। তো খেয়ে মরার থেকে না খেয়ে বেঁচে থাকা অনেক ভালো। তো তারপরেও কিন্তু আপনাদের ভাই আমার মুখের দিকে তাকিয়ে আমার যেগুলো প্রয়োজন কি অপ্রয়োজন এগুলো কিন্তু বোঝে, বুঝিয়ে সুঝে আর কি নিয়ে আসে। তো তারপরও আমি অনেক বেছে কুছেই খাই। তো আর কী করার, আপনারা সঙ্গেই থাকেন, ততক্ষণে আপনাদের ভাইয়াকে আমি আমগুলো কেটে দেই। তো কাটতে কাটতে কিন্তু অনেকটা সময়ই পেরিয়ে যাচ্ছে। আর এদিকে তানভীরও বলতেছিল যে আরও তাড়াতাড়ি করো। তো এই যে আপনাদের ভাই কিন্তু বাড়িতে আসতে না আসতেই দুপুরের খাওয়াটা কোনো রকম করে খাইছে, তো কিন্তু আবারও সে গাড়ি নিয়ে বের হচ্ছে। তো আর কি করার বলেন, যেদিনকে নসিবে থাকে সেদিনকে যে ভাতটা ঠিকভাবে খেয়ে বাড়িতে বসবে, তো সেটাও হয় না। যেদিনকে হয় সেদিনকে পিট পিট করে শুধু আসেই, আর যেদিনকে হয় না তো হয়ই না কো। আসলেই সব কিছুর রিজিকের মালিকই হলো এক আল্লাহ, আল্লাহ যেটা করবে সেটাই হবে। তো আপনাদের ভাইয়াও এখন চলে গেল। এদিকে দুপুরবেলা সব বাচ্চারা কি করে ফুটবল খেলতেছিল।
তো এই যে সকাল সকাল বের হয়েছি হলো কিছু কিছু দেনা পাওনা আছে, তো দুধ কিনছিলাম, তো দুধের টাকাটা দেওয়া হয় নাই।
তো এদিকে আবার আপনাদের ভাইয়া হলো মুরগি কেনার জন্য টাকা দিয়ে গেল। তো আজকে দুপুরে খুব তাড়াতাড়ি করে আর কি মাছ ভাত রান্না করছিলাম, তো ওটা খেয়ে আর কি ও বের হয়ে গেল।
তো ভাবলাম যে ওর বাবা এখন বের হচ্ছে, তো টাকাটা দিল, তো এই জন্য ভাবলাম যে একটু দিয়ে আসি আগে।
ও টাকা দিয়ে গেল মুরগি কেনার জন্য। তো এই জন্য আমি আর কি বাহিরে গেলাম যে দেখি এই যে ছায়ার দাদাকে পাওয়া যায় কি না।
দেনা থাকাটা কিন্তু ভালো না, কারণ মানুষের মরণের কথা তো কেউ বলতে পারে না কে কখন মারা যায় কি, তো দেনা থাকাটাও ঠিক না।
তো যখন উঠছে যে মুরগি খাবে, তো মুরগি খেয়েই ছাড়বে।
তো এই যে দেখেন সকালবেলা করে সব এত গরমের মধ্যে লাগাইছে হলো খেলার জন্য।
তো আর কি করার, এখন রাত্রের খাবারের জন্য আবার সে মুরগি কিনতে হবে।